আপনি কি জানেন কিসের জুস রোজ একবার করে খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? কোন দেশে বিয়ের আগে কাঁদতে হয়? ক্ষুধামন্দা দূর করতে কোন ফল খেতে হয়? আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে কি পাওয়া যায়? জল, গাছ, মাটি, অক্সিজেন। সঠিক উত্তরটি হল অক্সিজেন। সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? লবণ, দুধ, জাফরান, কস্টিক সোডা। সঠিক উত্তরটি হল কস্টিক সোডা। প্রতিদিন সকালে ছোলা ও গুড় খেলে শরীরে কি উপকার হয়? লম্বা হয়, বুদ্ধি বাড়ে, শক্তি বাড়ে, ওজন বাড়ে। সঠিক উত্তরটি হল শক্তি বাড়ে। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? রাজ্যপাল, সুপ্রিম কোর্টের বিচারপতি, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। সঠিক উত্তরটি হল রাষ্ট্রপতি। কোন দেশে বিয়ের আগে কাঁদতে হয়? চীন, আফ্রিকা, ভারত, বাংলাদেশ। সঠিক উত্তরটি হল চীন। ক্ষুধামন্দা দূর করতে কোন ফল খেতে হয়? আমড়া, কাঁচা আম, পেয়ারা, আনারস। সঠিক উত্তরটি হল আমড়া। আমড়া মুখের রুচিভাবকে ফিরিয়ে আনে এবং ক্ষুধা বৃদ্ধি করে। এছাড়াও বদহজম ও কোষ্ঠকাঠিন্য রোগে আমড়া খুবই উপকারী। বিশ্বে কোন দেশের মোবাইলের সংখ্যা মানুষের চেয়ে বেশি? আমেরিকা, আয়ারল্যান্ড, ইংল্যান্ড, চীন। সঠিক উত্তরটি হল আয়ারল্যান্ড। জ্যাব শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? Boxing, cricket, hockey, football. সঠিক উত্তরটি হল বক্সিং। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দূর হয়? লাল মাটি, চন্দন, মধু, লেবু।
সঠিক উত্তরটি হল লাল মাটি। লাল মাটিতে থাকে তামা। 1 টেবিল চামচ আদার রসের সাথে 2 টেবিল চামচ লাল মাটি মিশিয়ে একটি পেস্ট বানাতে হবে এবং সেটা ওই স্থানে লাগাতে হবে। আদার রস রক্ত প্রবাহে সাহায্য করে। আদা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি উপাদান। ত্বকে সাদা দাগ হওয়ার এই সমস্যা থেকে প্রতিকার পাওয়ার জন্য আদার রস খেতে পারেন, আর দাগ হওয়া জায়গায় আদার রসও লাগাতে পারেন। এই সাদা দাগ কমাতে লাল মাটি খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে কপার থাকে, যা সাদা দাগ দ্রুত দূর করে। কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? পিঁপড়া, সাপ, ইঁদুর, মাছ। সঠিক উত্তরটি হল ইঁদুর। কিসের জুস রোজ একবার করে খেলে জীবনেও হার্ট অ্যাটাক হবে না? আদা রসুন ও লেবুর জুস, হলুদ ও কলার জুস, পেয়ারার জুস, পেঁয়াজ ও টমেটোর জুস। সঠিক উত্তরটি হল আদা রসুন ও লেবুর জুস। এক্ষেত্রে আদা রসুন ও লেবুর জুস শরীর ভালো রাখতে পারে বলেই বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। এমনকি হার্ট অ্যাটাকও প্রতিরোধ করতে পারে বলে জানা যাচ্ছে। এমনকি রক্তনালী পরিষ্কার করে দেয় এই জুস। এক্ষেত্রে 1 কোয়া রসুন নিন, তার সঙ্গে 1 টুকরো আদা মিশিয়ে নিন, তারপর লেবুর রস মিশিয়ে তৈরি করে ফেলুন জুস। এরপর এই মিশ্রণ গরম করে ফুটিয়ে নিন। ফোটানো হয়ে গেলে ঠান্ডা করে মুখে তুলে নিন। এক্ষেত্রে আদা প্রাকৃতিকভাবে রক্ত তরল করার ক্ষমতা রাখে। এমনকি লেবু ও রসুনও দারুণ কার্যকারী। রক্তনালীর ভিতর থেকে দূষিত পদার্থ বের করে দিতে পারে এই জুস। এমনকি রক্তনালীর দেয়ালকেও মজবুত করতে পারে এই পানীয়। এছাড়া লেবুর মধ্যে থাকা ভিটামিন সি কমাতে পারে প্রদাহ। তাই দিনে একবার এই পানীয় মুখে তুলে নিতেই পারেন। নতুন ভিডিও দেখার জন্য GK EXPERT ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।